আজকের পৃথিবীতে আমাদের মূল্য নির্ধারিত হয় আমাদের ব্যাংক ব্যালেন্স দিয়ে, আমাদের সম্মান মাপা হয় আমাদের বাড়ি গাড়ি আর অর্থ সম্পদ দিয়ে। আমরা এমন এক যুগে বাস করি যেখানে সঞ্চয় হলো সাফল্যের মূল মন্ত্র। আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে আরবের এক ঊষর মরুভূমিতে একজন মানুষ ছিলেন যার দর্শন ছিল ঠিক এর উল্টো। একজন মানুষ যিনি সম্পদ জমাতেন না, বিলিয়ে দিতেন, যিনি নিজের জন্য নয় অন্যের জন্য বাঁচতেন, যিনি নিজের নামকে দানশীলতার সমার্থক শব্দে পরিণত করে গেছেন। অনেকেই হয়তো এই নামটি জানেন, হাতেম তাই। কিন্তু এই নামের আড়ালে যে অবিশ্বাস্য ত্যাগ, যে অবিচল দর্শন এবং যে মহৎ চরিত্রের এক বাস্তব গল্প লুকিয়ে আছে তা আমরা কজন জানি? আজ আমরা কোনো লোককাহিনী নয়, বরং ইতিহাসের পাতা থেকে সেই কিংবদন্তির পেছনের না বলা সত্যগুলো উন্মোচন করব। আমরা জানব কিভাবে একজন মানুষ তার কর্মের মাধ্যমে অমরত্ব লাভ করতে পারেন। কে ছিলেন এই কিংবদন্তি? ষষ্ঠ শতকের আরব, যখন আরবের পরিচয় ছিল গোত্রীয় বিভেদ, যুদ্ধ আর রুক্ষ মরুভূমির এক প্রতিকূল ভূমি, এই ভূমিতেই তাই নামক এক শক্তিশালী ও সম্ভ্রান্ত গোত্রের নেতা ছিলেন হাতেম ইবনে আবদুল্লাহ আল তাই। তিনি শুধু একজন গোত্রপতিই ছিলেন না, তিনি ছিলেন একজন সম্মানিত কবি, কিন্তু তার আসল পরিচয় ছিল অবিশ্বাস্য দানশীলতা। সেই যুগে আতিথেয়তাকে সম্মানের প্রতীক মনে করা হতো, কিন্তু হাতেম সেই আতিথেয়তাকে নিয়ে গিয়েছিলেন এক ভিন্ন উচ্চতায়। এটা তার জন্য কোনো সামাজিক প্রথা ছিল না, এটি ছিল তার জীবনের ব্রত। বলা হয় হাতেম তাই রাতের আধারে মরুভূমির উঁচু ঢিলায় আগুন জ্বালিয়ে রাখতেন। কেন? যাতে পথ হারানো যে কোনো মুসাফির, যে কেউ হোক, সে বন্ধু বা শত্রু, সেই আলো দেখে তার তাঁবুতে আশ্রয় নিতে পারে। তার তাঁবুর দরজা কখনো বন্ধ ছিল না। তিনি বিশ্বাস করতেন অতিথি হল সৃষ্টিকর্তার পাঠানো রহমত। তার স্ত্রী নাওয়ার বিনতে জামিলা প্রায় তার এই অকাতরে বিলিয়ে দেওয়া নিয়ে অভিযোগ করতেন। তিনি বলতেন, আপনি তো কিছুই অবশিষ্ট রাখেন না, আমাদের সন্তানদের জন্য, ভবিষ্যতের জন্য আপনি কি রাখছেন? উত্তরে হাতেম তাই যা বলতেন তাতেই তার জীবনের সম্পূর্ণ দর্শন লুকিয়ে আছে। তিনি বলতেন, হে নওয়ার, সম্পদ আজ আছে কাল নেই, যা আমি জমিয়ে রাখব তা আমার মৃত্যুর পর অন্যের হয়ে যাবে, কিন্তু যা আমি বিলিয়ে দেব সেই সুনাম এবং মানুষের দোয়া চিরকাল আমার সাথে থাকবে। তিনি অর্থকে হাতের ময়লা মনে করতেন। তিনি বলতেন, ধন সম্পদ আমার দাস, আমি সম্পদের দাস নই।
তার জীবনের শত শত ঘটনার মধ্যে একটি ঘটনা তাকে অমর করে রেখেছে। এই একটি ঘটনাই প্রমাণ করে তার দানশীলতা শুধু লোক দেখানো ছিল না, তা ছিল তার চরিত্রের মজ্জাগত। ঘটনাটি ঘটে এক দুর্ভিক্ষের বছরে। চারদিকে খাবারের হাহাকার, মানুষ ও পশুর খাবার নেই। এমন এক দুর্যোগপূর্ণ রাতে হাতেমের দরজায় কড়া নাড়ল কয়েকজন অতিথি। তারা ছিল দূর দেশ থেকে আসা সম্ভ্রান্ত দূত। প্রচণ্ড শীত আর ক্ষুধায় তারা ছিলেন কাতর। হাতেম তৎক্ষণাৎ অতিথিদের উষ্ণ অভ্যর্থনা জানালেন, তাদের বসার ব্যবস্থা করলেন। কিন্তু দ্রুতই তিনি বুঝতে পারলেন ঘরে আপ্যায়ন করার মতো কিছুই নেই। এই দুর্ভিক্ষে তাৎক্ষণিক কিছু জোগাড় করাও অসম্ভব। অতিথিদের অভুক্ত ফেরত পাঠানো, এটা হাতেমের কাছে অপমানের, তার গোত্রের সম্মানের প্রশ্ন এটি। হঠাৎ তার চোখ পড়ল আস্তাবলে, বাঁধা তার সবচেয়ে প্রিয় জিনিসটির উপর। সেটিই ছিল আরবের বিখ্যাত এক ঘোড়া। এটি শুধু তার বাহন ছিল না, ছিল তার গর্ব, আভিজাত্যের প্রতীক। এমন দ্রুতগামী এবং সুন্দর ঘোড়া তখন আরবে আর একটিও ছিল না। এটি ছিল তার নিজের প্রাণের চেয়েও প্রিয়। হাতেম এক মুহূর্তের জন্য দ্বিধা করলেন। একদিকে তার প্রাণপ্রিয় ঘোড়া, অন্যদিকে অভুক্ত অতিথি। পরে এক মুহূর্তে তিনি তার সেই অমূল্য ঘোড়াটিকে জবেহ করে ফেললেন। সেই ঘোড়ার মাংস রান্না করে তিনি অতিথিদের সামনে পরিবেশন করলেন। অতিথিরা তৃপ্ত সহকারে খেলেন এবং সেই রাতে আরামে বিশ্রাম নিলেন। তারা জানতেনও না তারা কিসের মাংস খেলেন। সকালে অতিথিরা তাদের আসল পরিচয় দিলেন। তারা বললেন, হে হাতেম, আমরা আসলে বাইজেন্টাইন রোমান সম্রাটের দূত। আমরা আপনার সেই বিখ্যাত ঘোড়াটির কথা শুনেছিলাম। সম্রাট যে কোনো মূল্যে ঘোড়াটি কিনতে চেয়েছেন, আমরা তার জন্যই এসেছিলাম। হাতেম তাই মাটির দিকে তাকিয়ে শান্তভাবে হাসলেন। তিনি বললেন, বড্ড দেরি করে ফেলেছেন বন্ধুগণ। আপনারা যে ঘোড়াটি কিনতে এসেছিলেন তা আমি গতরাতে আপনাদের আপ্যায়নের জন্য জবেহ করে খাইয়েছি, কারণ আমার ঘরে আপনাদের আপ্যায়ন করার মতো আর কিছুই ছিল না। দূতেরা হতবাক হয়ে গেলেন। যে ঘোড়ার বিনিময়ে তিনি হাজার হাজার স্বর্ণমুদ্রা পেতেন, যে ঘোড়া তার নিজের আভিজাত্যের প্রতীক, সেই ঘোড়াকে তিনি রাতের অতিথির জন্য কোরবানি করে দিলেন। এটাই ছিল হাতেম তাই। হাতেমের খ্যাতি যখন আরবের সীমা ছাড়িয়ে গেল, তখন ইয়েমেনের রাজা ভাবলেন, সত্যি কি হাতেম এত বড় দাতা, নাকি এর পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে? একজন মানুষ কিভাবে নিজের সর্বস্ব বিলিয়ে দিতে পারে? আমি তাকে পরীক্ষা করব।
রাজা এমন একটি আবদার করার পরিকল্পনা করলেন যা যে কোনো ধনী ব্যক্তিকেও ভাবিয়ে তুলবে। তিনি সিদ্ধান্ত নিলেন হাতেমের কাছে ১০০টি উট চাইবেন। তৎকালীন আরবে ১০০টি উট ছিল এক বিশাল সম্পদ। মন্ত্রী যখন হাতেমের গোত্রে পৌঁছলেন, হাতেম তার স্বভাবসুলভভাবে মন্ত্রীকে পরম যত্নে আপ্যায়ন করলেন। আপ্যায়ন শেষে মন্ত্রী তার আসার কারণ জানালেন। তিনি বললেন, হে হাতেম, আমি ইয়েমেনের রাজার পক্ষ থেকে এসেছি। তিনি আপনার কাছে বন্ধুত্বের নিদর্শন স্বরূপ ১০০টি উট চেয়ে পাঠিয়েছেন। মন্ত্রী আশা করেছিলেন এই কথা শুনে হাতেম হয়তো রেগে যাবেন বা বলবেন এটা অসম্ভব, অথবা দরদাম শুরু করবেন। কিন্তু হাতেম তাই মুচকি হাসলেন। তার চেহারায় সামান্যতম বিরক্ত বা দ্বিধার ছাপ ছিল না। তিনি তৎক্ষণাৎ তার ভৃত্যদের ডাকলেন এবং নির্দেশ দিলেন, যাও, আমার পালের সেরা ১০০টি উট বাছাই করে রাজার দূতকে দিয়ে দাও। মন্ত্রী হতবাক। তিনি বললেন, হে হাতেম, আপনি কি বুঝতে পেরেছেন আমি কি চেয়েছি? ১০০টি উট। হাতেম বললেন, আপনি যার পক্ষ থেকেই আসুন না কেন, আপনি আমার অতিথি, আর আমার দরজায় এসে কেউ খালি হাতে ফিরিয়ে যায় না। এই ১০০টি উট আপনার সম্মানের তুলনায় কিছুই না। মন্ত্রী সেই ১০০টি উট নিয়ে রাজার দরবারে ফিরে এলেন। তিনি রাজার কাছে পুরো ঘটনা বর্ণনা করলেন। রাজা যখন শুনলেন যে হাতেম বিন্দুমাত্র দ্বিধা না করে হাসি মুখে এই বিশাল সম্পদ দান করে দিয়েছেন, তখন তিনি মুগ্ধ এবং কিছুটা লজ্জিত হলেন। রাজা বুঝতে পারলেন তিনি যা শুনেছেন তা কোনো লোককাহিনী নয়, এটাই বাস্তব। হাতেমের উদ্দেশ্য খ্যাতি বা রাজনীতি নয়, তার চরিত্রই এমন। রাজার উদ্দেশ্য তো হাতেমের সম্পদ কেড়ে নেওয়া ছিল না, ছিল তার মহত্ব পরীক্ষা করা। এখন সেই মহত্বের প্রতিদান দেওয়াটা রাজার নিজের সম্মানের প্রশ্ন হয়ে দাঁড়ালো। রাজা তৎক্ষণাৎ সেই ১০০টি উট হাতেমকে ফেরত পাঠানোর নির্দেশ দিলেন। শুধু তাই নয়, হাতেমের এই মহানুভবতায় মুগ্ধ হয়ে রাজা নিজের পক্ষ থেকে আরও মূল্যবান উপহার, আরও উট, ঘোড়া এবং অন্যান্য সামগ্রী সেই উটগুলোর সাথে যোগ করে দিলেন। এটি ছিল এক রাজার পক্ষ থেকে আরেক মহান হৃদয়ের মানুষের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন। এই ঘটনাটি ছিল দুই নেতার মধ্যে সম্মান এবং মহত্বের এক নীরব প্রতিযোগিতা। হাতেম তাই তার দানশীলতা দিয়ে জয়ী হয়েছিলেন, আর রাজা সেই দানকে সম্মান জানিয়ে এবং আরও বড় প্রতিদান দিয়ে নিজের মহত্ব প্রমাণ করেছিলেন। প্রশ্ন হল, কেন কেন হাতেম তাই এমন ছিলেন? এর পেছনের সত্যটি আরও গভীর। হাতেমের এই দর্শন দাঁড়িয়েছিল জাহেলিয়া যুগের আরবের সর্বোচ্চ নৈতিক আদর্শ মরুয়া বা পৌরুষ এর উপর। মরুয়া মানে শুধু শক্তি বা সাহস নয়, মরুয়ার আসল অর্থ হল চারিত্রিক আদর্শ।
এর মধ্যে ছিল অতিথিপরায়ণতা, দুর্বলকে রক্ষা করা, প্রতিশ্রুতি রক্ষা করা এবং সর্বোপরি দানশীলতা। হাতেম বিশ্বাস করতেন একজন নেতার আসল কাজ শাসন করা নয়, সেবা করা। তিনি তার গোত্রের সম্মান নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। তার গোত্রের একজন অতিথিও যদি অভুক্ত থাকে, সেটা ছিল তার নিজের ব্যর্থতা। তিনি সুনামের কাঙ্গাল ছিলেন না, তিনি ছিলেন মানুষের ভালোবাসার কাঙ্গাল। তিনি বলতেন, আমি যখন দেখি কোনো দরিদ্র মানুষ আমার খাবার খেয়ে হাসি মুখে দোয়া করছে, এটাই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। তিনি ছিলেন প্রকৃত স্বাধীন। আমরা ভাবি সম্পদ আমাদের স্বাধীনতা দেয়। হাতেম প্রমাণ করেছেন সম্পদের প্রতি লোভই হলো সবচেয়ে বড় দাসত্ব। তিনি সেই দাসত্ব থেকে মুক্ত ছিলেন। যুগ পরিবর্তন হয়েছে, তলোয়ারের জায়গা নিয়েছে আধুনিক অস্ত্র, ঘোড়ার জায়গা নিয়েছে বিলাসবহুল গাড়ি, কিন্তু মানুষের ভেতরের ক্ষুধা, লোভ এবং স্বার্থপরতার দেয়াল একটুও বদলায়নি।